পিৎজা ছোট বড় সবারই খুব পছন্দ, কিন্তু বাচ্চারা পিৎজা খেতে চাইলেও ভেজিটেবল খেতে চায় না। তাই আজকে আমি চিকেনের সাথে ভেজিটেবল দিয়ে পিৎজা বানিয়েছি। ওই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। Welcome back to my kitchen. তাহলে শুরু করছি। প্রথমে একটা বোল নিয়ে নিচ্ছি, দিয়ে দিব একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস। প্রথমে দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, 3 টেবিল চামচ চিনি, 1.5 চা চামচ ইস্ট, রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। দিয়ে এটা ভালোভাবে মেখে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা খামির তৈরি করে নিচ্ছি। পানিটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে পানি দিব আর মেখে নিব। এটার উপরে একটু তেল দিয়ে এখন আমি র্যাপিং করে রাখবো 30 মিনিটের জন্য। এভাবে আমি 30 মিনিট রেখে দিব। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল আর 1 কাপ পেঁয়াজ কুচি থেকে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ। এটা ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু হালকা এটা ভেজে নিব। তারপরে এখানে আধা কাপ চিকেন কিমা আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে আর লবণ দিয়ে এটা আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন অ্যাড করে দিলাম। এটা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। আমি একটু ভেজে নিচ্ছি।
এখন বাকি যে আধা কাপ পেঁয়াজ কুচি ছিল ওটা দিয়ে দিলাম। এখন চিকেনটা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম বাঁধাকপি হাফ কাপ, গাজর কুচি হাফ কাপ। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটাতে কোনো পানি অ্যাড করব না, এমনি নেড়ে চেড়ে হালকা একটু সিদ্ধ করে নেব। আর তেজপাতা আর এলাচিগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। দিয়ে দিলাম 2 চা চামচ টমেটো সস। একটু আমার মনে হয় একটু লবণ কম হয়েছে, তাই আর একটু লবণ অ্যাড করে দিলাম। এখন এটা হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে রাখছি। হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল। এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন যে ডোটা বানিয়েছিলাম সেটা ফুলের ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে মেখে আমি কয়েকটা রুটি বানানোর জন্য এখানে ভাগ করে নেব। আমার যতটা রুটি লাগবে তত ভাগ করে নিয়েছি। এখন একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা আমি এই মোল্ডে সেট করে নিব। এখন চারদিক দিয়ে ভালোভাবে চেপে চেপে সেট করে নিলাম। এখন একটা ফর্ক দিয়ে এভাবে ট্রিট করে নেব। টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। এটা এক সাইডে রেখে আরেকটা আমি রুটি বেলে নেব। এখন উপরে দিয়ে দিচ্ছি ভেজিটেবল চিকেন। এটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে আমি এটা এক সাইডে রেখে সেই রুটিটা নিয়ে আমি এভাবে একটু কেটে নিচ্ছি। এটা আবার কীভাবে বলবো, এটা দেখে বুঝে নিতে হবে।
তারপরে রুটিটার উপরে আমি দিয়ে এটা টান দিলে এরকম ফাঁক ফাঁক হয়ে হয়ে যাবে। এটা আমি চারদিক দিয়েই ঢেকে দিলাম। এখন এটা মুড়িয়ে দিব চারদিক দিয়ে। আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক দিয়ে মুড়িয়ে দিচ্ছি। এখন এটার উপরে আমি একটা ডিমের কুসুম আর একটু লিকুইড দুধ দিয়ে এটার উপরে আমি ব্রাশ করে দিচ্ছি। এটা ব্রাশ করা হয়ে গেলে আমি ওভেনে 180 ডিগ্রিতে 15 মিনিট বেক করে নিয়ে আসব। এখন আমার বেক হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেখাচ্ছি। হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল পিৎজা। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি এটা এখন কেটে দেখাচ্ছি। ভিতরটা একদম চিকেন আর ভেজিটেবলে ভরা। খেতে ভারী আমি হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।